বন্ধুরা, আজকে একদম নতুনত্ব কুশন কভার শিখে নাও। খুবই সিম্পল ডিজাইন, স্কোয়ার ডিজাইন ডিজাইনের কুশন কভার খুবই সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। স্কোয়ার ডিজাইন তো যারা জানো তারা তো করতেই পারবে আমার ভিডিওটা শিখে, আর যারা জানো না স্কোয়ার ডিজাইনটা শিখে নাও। তা দু কালার উল লাগে, দূরে এক লাইন সাদা, এক লাইন কমলা, এক লাইন সাদা, এক লাইন কমলা দিয়ে করব। তা প্রথমে প্রথমে
কমলা করে নিই, কমলা নিয়ে প্রথমেই কমলা করছি। তা প্রথমে বলি, পনেরোই আগস্ট আসছে আসছে জাতীয় পতাকা আমি শিখিয়ে দিয়েছি, তোমরা শিখে নিও। উলেন জাতীয় পতাকা আমার ভিডিওতে আছে, এই জাতীয় পতাকাটা শিখে নিও। আমার আমি আমার ভিডিওতে শেখানো আছে। জয় হিন্দ, বন্দে মাতরম। উলেন জাতীয় পতাকা তাহলে শিখে নিও, খুবই সহজ, শুধু ডবল ক্রুশ দিয়ে জাতীয় পতাকাটা তৈরি করা। পনেরোটা চেন নিয়েছিলাম, চেন নিয়ে এক লাইন এক লাইন করেছি, এক লাইন সবুজ, এক লাইন সাদা, এক লাইন জোড়া। তা এখন কুশন কভারটা তাহলে শিখে নাও। পাঁচটা চেন করছি আমি,
পাঁচটা চেন করলাম, এবার আটকে নেব প্রথম চেনের সঙ্গে। এরপরে তিনটে চেন করব, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার দুটো ডবল ক্রুশ করব। মোট তিনটে ডবল ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন করে আটকে নেবো। এক এক একটা চেন মানে চারটে কোণ, হ্যাঁ চারটে চেন হবে একটা করে, তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন, একটা চেন চারবার নেবো, চারটে চেন মানে চারটে কোণ হবে। তিনটে ডবল ক্রুশ একটা চেন করে তিনটে চেনের মাথায় আটকে দেবো, তিনটে চেনের মাথায় আটকে দেবো, তিনটে চেনের মাথায় আটকে দেবো। এই হচ্ছে প্রথম লাইন। এবার সেকেন্ড লাইন আমি সাদা দিয়ে করব। আমি উলটা কাটবো না, দুটো কালার যেহেতু করছি দু রং, তাই উলটা যতটা হবে উলটায় কাটতে কাটতে লাগবে না। দেখো এই উলটা এখান থেকে ধরে নিচ্ছি আমি, কমলা দিয়ে উলটা টেনে, সাদা উলটা টেনে নেবো কমলার ঘর দিয়ে, উল কাটার দরকার লাগে না।
এবার তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার যে একটা চেন যে করেছিলাম না, একটা চেন যে করেছিলাম সেইখানে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে একটা চেনের জায়গায় শুধু। হ্যাঁ, একটা চেনের জায়গায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, আবার একটা চেন, আবার একটা চেনের জায়গায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবার একটা কর্নার হচ্ছে, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা কর্নার, কেমন? এবার চারটে কর্নার হবে। ওই একটা চেনের জায়গায় এটা হচ্ছে, যে একটা চেন নিয়েছিলাম সেই চেনের জায়গায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবার একটা চেন করলাম, আবার একটা চেনের গ্যাপে, একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে। এই যে কর্নার শুরু করলাম, এই যে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, যত বড় হবে কুশন কভারটা তত বড় একদম প্রথম থেকে শেষ অবধি ওই শির, এটাকে আমি শির বলি, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, মাথার উপর মাথার উপরে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে। আর শুধু এই যে এখন একটা চেন করছি, একটা চেনের জায়গায় সামনের লাইনে, সামনের লাইনে হবে একটা ডবল ক্রুশ, তারপরে দুটো ডবল ক্রুশ, তারপরে তিনটে ডবল ক্রুশ, ডবল ক্রুশ বেড়ে যাবে। শুধু শিরটা মনে রাখবে, তিনটে ডবল ক্রুশ, এই এই শিরটা চারটে কোণের শিরটা বরাবর চারটে শিরের মাথার উপর শির হবে, আর অটোমেটিক ডবল ক্রুশগুলো বেড়ে যাবে। এটা হচ্ছে স্কোয়ারের ডিজাইন। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, সেম গ্যাপেই তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার একটা চেনের গ্যাপে, আবার একটা চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এবার তিনটে চেনে আটকে নেবো, তিনটে চেনে আটকে নেবো। দেখুন চারটে কোণ হয়ে গেছে, একটা চেন করে আটকে নেবো তিনটে চেনের মাথায়। এবার আবার কালার চেঞ্জ করবো, এবার কমলা দেবো, এই সাদার ওপরেই কমলা তুলে নেবো। হ্যাঁ, ওই দিকটা পিছন দিক করবো, তাই ওই জন্য উল কাটার দরকার নেই, এই দিকটা সামনের দিক করবো, কুশনের ভিতর দিকটা ওটা করবো। আর অত বোঝাও যায় না যে দু কালার দিয়ে করলে উল কাটা দরকার লাগে না। আবার তিনটে চেন করছি, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার কী হবে, এই একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ হবে, একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ হবে, একটা চেন হবে। আবার দেখুন এই তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ মাথার উপরে তাই হবে, একটা চেন। এবার এই এই যে এই যে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এই মাথার উপর আবার তিনটে ডবল ক্রুশ, এই দুটো চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, এখানে তিনটে ডবল ক্রুশ, একটা চেন। এবার দুটো চেনের গ্যাপে, এই দুটো চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ হবে।
একটা চেন হবে, একটা চেনে আবার এই যে একটা চেনে যে গ্যাপ, এখানে এই গ্যাপে একটা ডবল, তিনটে ডবল ক্রোশ হবে, তিনটে ডবল ক্রোশ। এবার একটা চেন হবে, আবার এই দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হবে। একটা চেন হবে, আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ, এইভাবে করো। তিনটে ডবল ক্রোশ হয়ে গেল। আবার একটা চেন, আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ।
আবার সিঁড়ির মাথা উপরে সিঁড়ি, মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এই চারটে কোণ বরাবর চারটে কোণ, কোণের মাথা উপর কোণ চলে যাবে, কোণ মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন আর তিনটে ডবল ক্রুশ। আর প্রত্যেক এখানে তো গ্যাপ বেরোবে, গ্যাপ এক একটা গ্যাপে তিনটে ডবল ক্রুশ একটা চেন, তিনটে ডবল ক্রুশ একটা চেন। এটা স্কোয়ারের ডিজাইন ভালো করে শিখে নিও। তো স্কোয়ার খুব সুন্দর দেখতে লাগে দু কালার করলে কুশন কভারটা। একটা চেন, এবার তিনটে চেনের মাথায় আটকে নেবো। এবার সাদা দেবো, আবার সাদা সাদা তুলে নেবো, সাদা উল্টা তুলে নেবো ঘরে। অত বোঝাও যায় না কেমন, তাও ওটা উল্টো দিক রাখবো, তাহলে হলো। তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ। এবার দেখো দুটো গ্যাপ, এই একটা গ্যাপ, এই একটা গ্যাপ, দুটো গ্যাপ। তাহলে এই গ্যাপে তিনটে তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ হবে, আর একটা চেন হবে, আবার এই গ্যাপে তিনটে, মানে দুটো, তাহলে একটা থেকে দুটো বাড়লো। এবার এইভাবে যখন অনেক বড় স্কোয়ার আমরা বিছানা চাদর করছি, আমার ভিডিওতে সে দেখবে, সেই চাদরে অনেক বড় মানে অনেকগুলো গ্যাপের পরে একটা কোণ হয়েছে। লাস্টে অনেকগুলো, মানে লাস্টে এক একটা লাইনই ছ গলা দশ গলা করতে হয় বলেছে। আমি চাদরের ভিডিওটা দেখে নিও আমার চ্যানেলে, উলের চাদর, এভাবে উলের চাদর হয়। তো দুটো গ্যাপ হচ্ছে, একটা চেন। এবার এই যে কোন কর্নার, এই কর্নার মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, কেমন এই কর্নারে
আর এটা হচ্ছে ভাত, তাহলে সব সবচেয়ে ছোট। কারণ নিজে থেকে আর সবচেয়ে নাই অঙ্ক আর হয় কিন্তু সবচেয়ে ছোট।
এটা কালিয়াতে কালিয়া বলে না কিছু মানে ভয়েস চেঞ্জ করে।
শিখছিস না।
আরে ভুলে গেছি।
আর মনে কর ওইটাতে নিজে নিজে নিয়ে তোর কথা মনে থাকে, তুই ভাই নিজে নিয়ে তাহলে কি হবে? তাহলে কি হবে? হ্যাঁ, কিন্তু নিজের বাড়ি লাগছে, কিন্তু জিনিসটাই বানাচ্ছি, সেই জিনিসটাই বানাচ্ছি, তিরিশ মিনিটে বানাচ্ছি, কিন্তু এটা যাই হবে।
ভিডিও মন
এই গ্যাপ, এই গ্যাপ দুটো, আবার এই কর্নারে, কর্নারে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, এবার তিনটে চেনের মাথায় আটকে নেবো, আবার কমলাটা তুলবো। এইভাবে এক লাইন সাদা, এক লাইন কমলা, এক লাইন সাদা, এক লাইন কমলা, যত বড় কুশন কুশন কভারটা তত বড় করতে হবে।
তত বড় করে একবারে পিছন দিকে অনেকটা বড় করে পিছন দিকে সেলাই করা যায়। আমি সামনে ভিডিওটা দেখিয়ে দেবো কুশন কভার কীভাবে পিছন দিকে সেলাই করা, এবার দেখানো হয়নি, সামনে দেখে দেবো। এই স্কোয়ারটা অনেকটা বড় করতে হয়, এই একটা স্কোয়ারই পিছন দিকেও করা যায়, কেমন? পিছন দিকেও দেখিয়ে দেবো। অন্য পার্ট, দুটো পার্ট করা দরকার নেই, একটা পার্ট করলেই দুদিকেই করা যাবে। এইভাবে কমলাটা করো, তাহলে তারপরে সাদা, আবার কমলা, আবার সাদা, এইভাবে করতে হয়। তা খুব সুন্দর দেখতে লাগে। যত বড় কুশন কভার দেখো, এই একটা আছে কমপ্লিট কুশন কভারে পরানোই আছে। এটাকে নানান কালার করেছি, নানান কালার করেছি, কেমন? আর এটা দু কালার করছি। তো এইভাবে কুশন কভার সামনের দিন আমি দেখিয়ে দেবো কুশন কভারের পিছন দিকটা কীভাবে লাগাতে হয়, কেমন? কীভাবে কুশন কভার পরাতে হয় ও আর কীভাবে করে কুশন কভার করাতে হয় আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো, কেমন? যদি যদি কেউ দেখতে চাও, কেউ যদি দেখতে না চাও দেখাবো না, আমি দেখিয়ে যাবো। তোমরা কোনো কমেন্ট বক্সে জানাবে না, লাইক দেবে না, শুধু দেখিয়ে দেবো। তোমরা যদি কেউ শিখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই কুশন কভারটা পুরো এই ক্রস কভারটা কমপ্লিট করে পিছন দিকটা কেমন করতে হয় দেখিয়ে দেবো, কেমন? কেউ যদি জানাও তোমরা, কেউ যদি না জানাও তাহলে আমি অন্য ভিডিও দেবো, আমার মন পছন্দ ভিডিও দেবো, কেমন? তাহলে রাখছি, সবাই ভালো থেকো।